আর্থিক কারণে ভীষণ দুশ্চিন্তায় আছেন অথবা উপযুক্ত কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য ডেডিকেটেড করলাম। এই ভিডিও থেকে এমন কিছু কথা আপনি শুনবেন যা আগে কখনো কেউ আপনাকে বলেনি। তাই ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে শুনুন। আমি সৌরভ দেব রয়েছি আপনার সাথে। এই পৃথিবীতে আপনার সুদিনে আপনি আপনার বন্ধু, আত্মীয়, পরিজন সবাইকে পাবেন, কিন্তু আপনার কঠিন পরিস্থিতির সময় কাউকেই পাবেন না। তাই অন্যের উপর নির্ভরতা কাটিয়ে নিজেকে আত্মনির্ভর করে তোলার অভ্যাস করুন। শ্রীকৃষ্ণের 108টি নামের ন্যায় ভাগ্যের 108টি রাস্তা আছে। কোনো একটি সঠিক রাস্তা আপনার জীবনকে বদলে দেবে। সেই রাস্তাটি খোঁজার চেষ্টা করুন। যদি সেই রাস্তার কখনো সন্ধান পান, তাহলে যত কষ্টই হোক সেই রাস্তা থেকে সরবেন না। জীবনে অনেক মানুষের সাথে আপনার পরিচয় হবে, তার মধ্যে কোনো একজন মানুষের সাক্ষাৎ আপনার জীবন বদলে দেবে। সেই সঠিক মানুষকে খুঁজে নেওয়ার চেষ্টা করুন। লেখাপড়ার মাধ্যমে বা প্রচুর অর্থের দ্বারা সুপ্রতিষ্ঠিত কোনো মানুষ আপনাকে কর্মজীবনের সঠিক পথ দেখাতে পারবে না। জীবনের কঠিন পরিস্থিতির থেকে উঠে আসা কোনো সংগ্রামী মানুষ আপনাকে সঠিক পথ দেখাতে পারে। সহজে কাউকেই বিশ্বাস করবেন না, মানুষ বড়ই স্বার্থপর। কেউ আপনাকে কর্মজীবনের সফলতার পথ দেখালে আগে দেখবেন তিনি নিজে সেই পথের পথিক কিনা। সমাজের অধিকাংশ শুভাকাঙ্ক্ষীরা নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। শুধুমাত্র নিজের জন্য কাজ করার কথা ভাবলে আপনার অভাব কোনো দিন ঘুচবে না। শুধুমাত্র নিজের লাভের কথা মাথায় রাখলে জীবনে কখনো লাভবান হবেন না। তাই এমন কোনো কাজ করার চেষ্টা করুন যেই কাজের মধ্য দিয়ে আপনার সাথে আরও অনেক মানুষের ভালো হবে, আপনার সাথে আরও অনেক মানুষ লাভবান হবেন। তাহলে দেখবেন আপনি নিজে অনেক বড় হয়ে গেছেন। একজন শিল্পপতি হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন বলেই তিনি অনেক বড় লোক হন। তাই বড় লোক হতে গেলে আগে বড় লোক অর্থাৎ বড় মানুষ হওয়া খুব জরুরি। শিক্ষা কম থাকলেও চলবে, কিন্তু বিদ্যা খুব জরুরি। জীবনের সঠিক উপলব্ধি আর বাস্তব অভিজ্ঞতা থেকেই এই বিদ্যা লাভ করা যায়। এই পৃথিবীতে ডিগ্রিধারী শিক্ষিত মানুষের অভাব নেই, অভাব প্রকৃত বিদ্বান মানুষের। তাই যদি কখনো প্রকৃত বিদ্বান মানুষের সন্ধান পান, তাহলে তিনি আপনার জীবনের পথ দেখাতে পারেন। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণের মধ্যে বিবেকানন্দ অনেক বেশি শিক্ষিত হলেও গুরু হিসেবে তিনি বিদ্বান শ্রী রামকৃষ্ণকে গ্রহণ করেছিলেন এবং তার দেখানো পথেই আমাদের দেশ ও জাতিকে সমৃদ্ধ করেছিলেন। তাই শিক্ষা নয়, বিদ্যা বড়। তাই একজন শিক্ষিত মানুষ নিজের সংসার চালাতে কখনো ব্যর্থ হতে পারেন, কিন্তু একজন বিদ্বান জগতের সংসার চালাতে পারেন। সঠিক প্ল্যাটফর্মে থাকা, নিয়মিত সঠিক শিক্ষা ও সঠিক উপলব্ধির দ্বারা আপনিও ধীরে ধীরে বিদ্বান হয়ে উঠতে পারেন।
গীতায় বলা আছে নিরলস নিষ্ফল কর্মের কথা। তাই কোনো কাজ শুরু করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় না। বিশেষ করে আপনি যদি কোনো বড় লক্ষ্য অনুসরণ করেন, তবে প্রথম দিকে শুরুতে অনেক বাধার সম্মুখীন হবেন। আসলে এই সব আপনার ভাগ্যের পরীক্ষা। পৃথিবীর বহু সাধারণ মানুষ এই শুরুর পরীক্ষাতেই ব্যর্থ হন। তাই মনে রাখবেন, ভাগ্যের চাকা সহজে ঘুরবে না, আর যখন ঘুরবে তখন ঘুরতেই থাকবে। জীবনের সফলতার জন্য আপনার আমিত্ব সবচাইতে বড় বাধা হতে পারে। কর্মজীবনে আপনার কোনো কাজ করতে ভালো লাগে, সেই পছন্দকে কখনো গুরুত্ব দেবেন না, কারণ আপনার নিজের পছন্দের কাজ আপনাকে কমফোর্ট জোন দিতে পারে, কিন্তু কখনো সাকসেস দিতে পারবে না। 99% মানুষ নিজের পছন্দ অনুসারে কাজের সন্ধান করেন আর সারা জীবন আর্থিক অভাবের সঙ্গে লড়াই করেন। মনে রাখবেন, একজন সফল মানুষ নিজের পছন্দ মতো নয়, সাকসেসের পছন্দ মতো কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করেন। তাই আপনি কি করতে চাইছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার কাছে সাকসেস কি চাইছে সেটা নীরবে উপলব্ধি করুন। তাই ভালো না লাগার কাজও নিরলস অভ্যাসের মধ্য দিয়ে ভালো লাগায় পরিণত করুন। কাজের বেলা কোনো কাজই ছোট বড় হয় না, কিন্তু অর্থ ও অন্তর একসাথে থাকা প্রয়োজন, যেটাকে প্যাশন বলে। বেশিরভাগ মানুষ প্রয়োজনের স্বার্থে এমন কাজ করতে বাধ্য হন যে কাজে অর্থ থাকে কিন্তু আপনার অন্তর সাড়া দেয় না। এই ধরনের কাজে আপনার প্রয়োজন বা অভাব হয়তো মিটবে, কিন্তু আর্থিক সংগ্রাম চলতেই থাকবে। তাই প্রয়োজনের পাশে এমন কোনো কাজ যদি কখনো খুঁজে পান যেখানে অর্থ ও আপনার অন্তরের মেলবন্ধন হতে পারবে, তাহলে অবশ্যই সেই কাজ মন দিয়ে নিষ্ঠার সাথে করতে থাকুন। জানবেন, এই কাজেই একদিন আপনাকে অনেক বড় জায়গাতে নিয়ে যাবে। এই পৃথিবী বড়ই অদ্ভুত, পৃথিবীর আমরা মানুষেরা আরও অদ্ভুত। কর্মজীবনের যে রাস্তায় অভাব আছে, জীবনের আর্থিক স্ট্রাগল আছে, সবাই সেই রাস্তাতেই ভিড় করে। তাই পৃথিবীর 98% মানুষ জীবনের যাত্রা প্রায় একই রকম। আর যে রাস্তায় প্রচুর সফলতা আছে সেই রাস্তাটা একদম নির্জন, সেখানে কোনো ভিড় নেই, কোনো প্রতিযোগিতাও নেই। তাই সেই রাস্তা দিয়ে আপনি যখন চলতে শুরু করবেন তখন অনেকে আপনাকে সেই ভিড় রাস্তাতেই নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনিও তখন সেই রাস্তাতেই চলতে থাকবেন, কারণ সেই রাস্তাটাই আপনার চেনা। আপনার পূর্বপুরুষরাও সেই রাস্তাতেই চলেছিলেন বলেই আজও আপনাকে আর্থিক সংগ্রাম করতে হচ্ছে। তাই সমস্ত মানুষের ভিড় ঠেলে সবার বাধা এড়িয়ে যদি আপনি সেই সফলতার রাস্তায় একা হেঁটে যেতে পারেন, তাহলে আপনিও একদিন দেখবেন আপনি যেখানে পৌঁছবেন সেখানে আপনার কাছের বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কেউ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আর ভিডিও থেকে আপনি সত্যিই জীবনের কিছু করতে চাইলে একবারের জন্য আমাকে বিশ্বাস করে ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করুন।